নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. শনিদেব বক্রী হচ্ছেন এই জুন মাসেই। শনিদেব বক্রী হচ্ছেন তার নিজের ঘর কুম্ভ রাশিতে। আজকে থাকবে সেই আলোচনা এবং আজকে যে রাশি এবং লগ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মিথুন। যারা আজকে প্রথম দেখছেন তাদের স্বাগত জানাচ্ছি। বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, চাইলে যোগাযোগ করতে পারেন। বায়ুতত্ত্বের রাশি এই মিথুন। সেই বায়ুতত্ত্বের অপর একটি ঘর, সেটি হচ্ছে কুম্ভ। শনিদেবের মূল ত্রিকোণ ও আনন্দময় স্থান। 29শে জুন রাত 12টা 46 নাগাদ বক্রী হতে চলেছেন শনিদেব সেই কুম্ভ রাশিতেই। স্থানটি মিথুন রাশি ও মিথুন লগ্ন সাপেক্ষে নবম ঘর, অর্থাৎ ভাগ্যস্থান। কুম্ভের 25 ডিগ্রিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে তিনি বক্রী হচ্ছেন। 4 অক্টোবর নক্ষত্র পরিবর্তন করে শতভিষা নক্ষত্রে প্রবেশ করবেন এই শনিদেব। আবার তিনি মার্গী হবেন 15ই নভেম্বর। তো মিথুন রাশি ও মিথুন লগ্নের মানুষ যাদের ব্যক্তিগত জন্মছকে শনিদেব উপচয় স্থানে আছেন, তারা কিন্তু তুলনামূলকভাবে শুভ ফল পাবেন। তার আগে আরেকটা কথা বলি, এই যে বলি বক্রী হওয়া, এই যখন কোনো গ্রহ বক্রী হন তখন তিনি পৃথিবীর থেকে তার দূরত্ব কমে যায় এবং পৃথিবীর কাছাকাছি তিনি অবস্থান করেন। ফলত তার পৃথিবীর ওপর প্রভাব বা ফলদান ক্ষমতা এটা কিন্তু বেড়ে যায়, যাকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় চেষ্টা বল। এই চেষ্টা বল বৃদ্ধি পায়। তো যে কথা বলছিলাম, জন্মছকে শনিদেবের অবস্থান অনুযায়ী শুভাশুভ ফল মিলতে পারে মিথুনের। কীরকম, কোন কোন ক্ষেত্রে আপনাদের শুভ ফল আসবে এবং কোন কোন ক্ষেত্রে একটু সতর্ক থাকার প্রয়োজন আছে সেগুলো একটু শুনে নিন, শেষ পর্যন্ত শুনবেন, এই রিকোয়েস্ট থাকছে। কারণ মিথুন কিন্তু শনিদেব মিথুনের ভাগ্যপতি এবং অষ্টমপতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানের অধিপতি এবং শনিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট।
এই সময় হাঁটু বা পায়ে চোট আঘাত থেকে একটু সাবধান থাকতে হবে। দাঁত, গলা, অ্যালার্জি জাতীয় কোনো রোগ বা অস্থি বা হাড় রিলেটেড কোনো সমস্যা এই সময় কিন্তু একটু ভোগাতে পারে। কোমরের কোনো ব্যথা বা যন্ত্রণা বা কোমর থেকে পায়ের দিকের কোনো ব্যথা যন্ত্রণা বা হাতের যে বাহুমূল, যেখান থেকে হাত আমাদের তৈরি হয়েছে কাঁধের ওপর থেকে, ওখানে কোনো রকম ব্যথার বা চোট আঘাতের সম্ভাবনা থেকে একটু সতর্ক থাকবেন। এবার যেটা বলার, এই সময় কেউ কেউ নতুন কর্ম পেতে পারেন, সেটা কিন্তু নির্ভর করবে ব্যক্তিগত জন্ম ছকের উপরে শনিদেব কোথায় অবস্থান করছেন সেই হিসেবে। দীর্ঘদিন কোনো টাকা আটকে রয়েছে, আপনারা সেই টাকার কথা এক প্রকার ভুলতেই বসেছিলেন এবং আশাও ছেড়ে দিয়েছিলেন যে না, ওই টাকাটা বোধহয় আর পাওয়া যাবে না। এই সময় সেই যে টাকা যেটা আপনারা আশা ছেড়ে দিয়েছিলেন, সেই টাকা কিন্তু আপনাদের প্রাপ্তি হতে পারে। কোনো ক্ষেত্র থেকে অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের দেখাচ্ছে। এই সময় আপনাদের টাকার ব্যাপারেই কিন্তু অত্যন্ত সতর্ক ভূমিকা পালন করতে হবে। ধার দেয়া বা নেয়া দুটোই পরিত্যাগ করা ভালো। খরচ ভীষণভাবে কিন্তু নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে। পুরনো কোনো কাজ আপনি করেছিলেন, তার ফল আপনি পাননি, সেই রকম কোনো কর্মের বা প্রচেষ্টার ফল এই সময়ের মধ্যে কিন্তু মেলার সম্ভাবনা থাকছে। কর্মক্ষেত্র নিয়ে চাপ বাড়তে চলেছে। হয়তো কোনো কোনো সময় মনে হবে যে এখান থেকে ট্রান্সফার নিয়ে নেই বা অন্য কোনো কাজে যুক্ত হই, তবে কর্ম ট্রান্সফারটা তবু নেওয়া যেতে পারে, কিন্তু কাজ ছেড়ে দেয়া, বিশেষত বলছি যাদের বেসরকারি ক্ষেত্রে বা অসংগঠিত ক্ষেত্রে বা সংগঠিত ক্ষেত্রে যেটা সরকারি নয়, নিরাপত্তা কম, সেই সমস্ত কাজের ক্ষেত্রে কিন্তু কাজ ছাড়াটা চলবে না। তার কারণ এই সমস্যার সমাধান হবে, নিশ্চয়ই হবে, তবে একটু সময় লাগবে। ব্যবসায় নতুন পার্টনারের সন্ধান যেমন মিলতে পারে, তেমন মঞ্জুর হতে পারে ব্যাংক ঋণ। ছোট ভাই বা বোনের স্বাস্থ্য অথবা তাদের ব্যবহার মিথুনের চিন্তার কারণ হতে পারে। ভাগ্যস্থানে ভাগ্যপতির বক্রী যে অবস্থান, নবম এবং অষ্টম দুই ঘরেরই কিন্তু ফল দেবে। কারণ শাস্ত্রে বলা হয় যখন কোনো গ্রহ বক্রী হন, তিনি আগের ঘরেরও কিন্তু ফল দেন। যারা গবেষণার কাজে রত, তাদের বলবো এই সময় আপনারা কিছুটা উন্নতির পথ দেখবেন, ধীর হবে কিন্তু স্টেবল একটা উন্নতির পথে দেখবেন বা একটা শুভ ফল আপনারা পেতে চলেছেন। নবম স্থানে বক্রী শনিদেব, ফলত বাবা বা পিতৃস্থানীয়, সেটা জ্যাঠা হতে পারে, কাকা হতে পারে, তো তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেওয়ার কিন্তু প্রয়োজন আছে। আমি বলবো সামগ্রিকভাবেই গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন থাকছে। বাক্যে উগ্রতা বর্জন করতে হবে। এই সময় দেখুন শনিদেব কি দেখেন, শনিদেব দেখেন লেগে থাকার প্রয়াস, ধৈর্য। তিনি আগুনের মধ্যে ফেলে দেন এবং সোনাকে যেমন শুদ্ধ করে আগুন দিয়ে, তেমন মানুষকে শুদ্ধ করে, খাঁটি করে। এই সময় যদি আপনি ধৈর্য ধরে বা মিথুন রাশি বা লগ্নের মানুষরা একটু ধৈর্য ধরে লেগে থাকেন কোনো কাজে, এই শনিদেব আপনাদের সেই কাজে সাকসেস দেবে, সাফল্য দেবে। ধীরে হলেও কিন্তু আপনারা একটা স্টেবল রেজাল্ট পাবেন এবং স্থায়ী শুভ রেজাল্ট পাবেন। শনিদেব স্থায়িত্ব নির্দেশ করে, ফলত এই সময় কিন্তু আপনাদের একটা স্থায়ী কোনো, যদি ধৈর্য ধরে থাকতে পারেন, স্থায়ী উন্নতির সম্ভাবনা থাকছে। বক্রী শনিদেবের দৃষ্টি আপনাদের একাদশ স্থানেও কিন্তু থাকছে। কোনো কোনো ক্ষেত্রে কোনো সাফল্য যেটা আটকে ছিল, কিছুতেই হচ্ছিল না, হয়ে গেছে তবু হচ্ছে না, সেই সাফল্য কিন্তু এই সময় মিলতে চলেছে। এই সময় আপনারা পুরনো কোনো কাজের রেকগনিশন সেটাও কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকছে। তো মোটামুটি শনিদেব বক্রী হওয়ায় মিথুন রাশি এবং মিথুন লগ্ন কীরকম ফল পেতে পারেন তার একটা আভাস আপনাদের দিলাম। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।